আমি মশিউর রহমান তালুকদার, টাংগাইল জেলার অন্তর্গত গোপালপুর থানার অন্তর্গত শিমলাপাড়া তালুকদার বাড়ি আব্দুর রহমানের তালুকদারের তার জীবনী ইতিহাস এবং তার ঐতিহ্যর বর্ণনা দিতে চেষ্টা করিতেছি। আমি মশিউর রহমান তালুকদার। আব্দুল রহমান তালুকদারের কোথা থেকে আসলেন? শেখ আজু মণ্ডল, তার ছেলে ছিলেন কাজু মণ্ডল। তারপর আব্দুর রহমান তালুকদারের ছিল তিন ছেলে, দলু মাহমুদ, পীর মাহমুদ, আব্দুল তালুকদার। আব্দুল তালুকদারের ছিল 12 সন্তান। প্রথম সেকেন্দার আলী তালুকদার, ওনার ছিল 8 সন্তান। তার মধ্যে কৃতি সন্তান ছিলেন গোলাম মওলা তালুকদার। উনি the great insurance কোম্পানির মালিক ছিলেন। উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপকভাবে সাহায্য করেন। শেখ মুজিবুর রহমান আমাদের শ্রদ্ধেয় বঙ্গবন্ধু ছিলেন। ওনার কোম্পানির ডাইরেক্টর জেনারেল।
ডাইরেক্ট
উনি আর্থিক এবং শারীরিক সাহায্য করেন বঙ্গবন্ধুর যুদ্ধের সময়, দেশ বিভক্তের সময়।
বঙ্গভবনে ওনার নাম।
ওনার নাম গোলাম মওলা তালুকদার। ওনার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে গণভবনে বঙ্গবন্ধুর নামের বাপাশে। উনি একজন সেকেন্দার তালুকদারের কৃতি সন্তান।
আব্দুর রহমানের কিছু কাজ। আব্দুর রহমানের পেশা কি ছিল?
আব্দুর রহমানের পেশা ছিল কৃষি। উনি ছিলেন কৃষি এবং কন্ট্রাক্টারি। ওনার ছিল 26 খাতা জোত। উনি জোত জমি আবাদ করার পর দেখলেন 5 পয়সা লাভ হয়, তাই তিনি ছেড়ে দিয়ে তার ছেলেদের লেখাপড়ার দিকে মনোনিবেশ করলেন। তিনি স্কুল কলেজ কলকাতায় লেখাপড়া করাইলেন এবং প্রত্যেকটি ছেলেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি দিলেন এবং বড় বড় চাকরির ঢুকিয়ে দিলেন। তার প্রথম ছেলে ছিল সেকান্দর তালুকদার। উনি ছিলেন অফিসিয়ার তদানীন্তনকালে। উনি ময়মনসিংহে বর্তমানে বাড়ি ছিলেন। ওনার ছিল 8 সন্তান। দ্বিতীয় ছেলে ছিলেন সেখান এসাক আলী তালুকদার। উনি ছিলেন ইনকাম ট্যাক্স অফিসার সুদূর ভারতের। উনি কলকাতায় ওনার অফিস ছিলেন। আমাদের এখানকার জমিদার হেরম্বচন্দ্র চৌধুরীর ছেলে গেছিল খাজনা বকেয়া ফেলে, তিনি ইনকাম ট্যাক্স কম নিয়ে গেছিলেন।
রিল্যাক্সে বলেন আস্তে আস্তে।
তিনি দাঁড়াইয়াছিলেন, অফিসে বসতে সাহস পান নাই। তখন একজন পিয়ন দ্বারা তার একটা চেয়ার আনিয়া দিয়া বসেছিলেন এবং সেই তার বকেয়া খাজনাগুলোকে তিনি রিলিফ করে দেন এবং পরে আসিয়া আপনি দিয়া যাবেন। উনি বাড়িতে এসে বললেন, বাবা, এসাক তালুকদারের ছেলে গেছে, আমরা মশা তুল্য নহি। তারপর জমিদার চৌধুরী হেরম্বচন্দ্র চৌধুরী হাতি পাঠিয়ে দিলেন আব্দুল তালুকদারের বাড়িতে আব্দুল তালুককে নেওয়ার জন্য। তিনি উনি গেলেন না সম্মানার্থে, উনি হেঁটেই গেলেন। তারপরের থেকেই আমাদের জমিদার বাড়িতে একটা চেয়ারের ব্যবস্থা ছিল আমাদের বাড়ির জন্য। ওনার অবদান, উনি ৭৫ ডেসিমেল জমি শিমলাপাড়া গোরস্থানে দিয়ে অবদান দিয়ে গেছেন, দান করে গেছেন।
যেটা নতুন শিমলাপাড়া কেন্দ্রীয় কবরস্থান।
নতুন শিমলাপাড়া কেন্দ্রীয় গোরস্থানে দান করে গেছেন এবং মসজিদে উনি ৭৫ ডেসিমেল জমি দান করে গেছেন। উনি ছিলেন ইসলাম ধর্মভীরু, উনি জীবনে কোনো ঘুষ গ্রহণ করেন নাই।
ওনার বড় সন্তান সেকান্দার আলী তালুকদারের বিষয়ে কিছু জানতে চাচ্ছি, ওনার পেশা এবং কিছু আপনার প্রতিষ্ঠান স্থাপন করছে, এগুলো একটু বলবেন। সেকান্দার আলী তালুকদার।
সেকান্দর তালুকদারের অবদান, উনি ছিলেন অফিসার, ওনার ব্যাপক সম্পত্তি ছিলেন। উনি বর্তমানে মসজিদে ১১ বিঘা সম্পত্তি এবং মাদ্রাসায় ৩ বিঘা সম্পত্তি দিয়ে গেছেন এবং উনি একটা মসজিদ স্থাপন করেছেন এবং একটা বাজার সাপ প্রতিষ্ঠান করেছেন।
এখন সেকান্দার তালুকদারের বংশের ভিতরে ওনার দুই ছেলে শুনছি নাকি জীবিত আছে, একটু নামটা বলেন।
সেকান্দর তালুকদারের এখন দুই সন্তান জীবিত আছেন, একটা হলো গোলাম বেনু তালুকদার, একটা হলো দুদু তালুকদার। এই ওনাদের দুই সন্তান জীবিত আছেন, ঢাকাতে বাসাবাড়ি আছেন।
ওনাদের শুনেছি ওনাদের ঢাকাতে বাসাবাড়ি এবং শুনেছি হাসপাতাল করছে, যেটির নাম হচ্ছে ডিজি ল্যাব ক্লিনিক।
জি জি, ডিজি ল্যাব ক্লিনিক।
এটা হচ্ছে আব্দুর রহমান তালুকদারের বংশধরের ক্লিনিক। আমাদের টাঙ্গাইলেও একটা শাখা আছে, ঢাকায় মিরপুরে আছে দুইটা, রামপুরা টিভি সেন্টারের সাথে আছে ডিজি ল্যাব ক্লিনিক, যেটা আমাদের আপনার সেকান্দার তালুকদারের ছেলের মেয়ের।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা
খুব দ্রুত করো, তাহলে সময় লাগে।
না দ্রুত সময় আছে, অসুবিধা নাই, অনেকটা সময় আছে, আমি প্রশ্ন করতেছি। এরপরে যখন ওই আপনার আমরা এসাক তালুকদারের ওই হ্যাঁ শেষ হয় নাই তো, যখন হেমচন্দ্র চৌধুরী রে আইসা বলল, বাবা এরকম আমি আমাদের গ্রামের পাশের গ্রামে শিমলাপাড় এত বড় অফিসার, উনি হেমচন্দ্র চৌধুরী তখন একটা হাতি পাঠিয়ে দিছিল শুনছি।
গেলই যায়, আচ্ছা কইলাম না, সে কয়ে গেছি।
আচ্ছা যাই হোক, এরপরে আব্দুর রহমান তালুকদার যখন মারা যায় তখন আমরা শুনছি স্বয়ং জমিদার এই বাড়িতে আসছিল, আপনাদের এই বাড়িতে।
হ্যাঁ,
এখন ওইটা একটু বলবেন কি হয়েছিল
আব্দুল তালুকদার যখন মারা যান ১৯৪৭ সালে, ১৯৪০ সালে উনি মারা যান, তখন জমিদার তার দলবল নিয়ে সমস্ত ম্যানেজার নিয়ে এখানে উপস্থিত হন এবং ৮০টি খাসি জবাই করে ৩ দিন অবধি সেটা তামদারি করা হয়।
একটু জোরে। মানে উনি জমিদার, ওকে গুড। এরপরে হচ্ছে আব্দুল তালুকদারের তৃতীয় সন্তান খোরশেদ না কি নাম যেন দেখেন একটু, ওনার একটু ইটা বলবেন কি ছিল।
উনি তৃতীয় সন্তান ছিলেন খোরশেদ আলী তালুকদার।
Double MA। উনি ছিলেন সার্কেল অফিসার তদানীন্তনকালে ব্রিটিশের সময়ে ওনার এই পেশা ছিলেন।
সার্কিট
তারপরে উনি ছিলেন কনজিউমার্স অফ গুডস। পাকিস্তান যখন বিভক্ত হয় তখন কনজিউমার্স অফ গুডস, বিদেশের জাহাজ আসা যাওয়া করতো, তাদের সাথে উনি করসপন্ডেন্স করতেন। তারপরে উনি হার্টফেল করে মৃত্যুবরণ করেন।
ইন্না লিল্লাহি। এরপরে হচ্ছে আমরা চতুর্থ সন্তান ডাক্তার,
মফিজউদ্দিন তালুকদার,
হ্যাঁ, ওনার বিষয়ে কিছু বলেন।
ডাক্তার মফিজউদ্দিন তালুকদার উনি ছিলেন MB Bangladesh সুদূর ব্রিটিশের সময় উনি দ্বিতীয় মহাযুদ্ধে 1942 সালে লখনৌতে উনি যোগদান করেন এবং ব্রিটিশের সাথে সহযোগিতা করিয়া উনি দেশে ফিরেন। ওনার অবদান টাঙ্গাইলে উনি 75 ডেসিমেল জমি কবরস্থানে দান করে গেছেন,
সুবহানাল্লাহ, বড় ব্যাপার অবদান।
এই ওনার অবদান।
৫ নাম্বার শুনছি আমরা, যেটা জানতে পারছি নূর হোসেন তালুকদার বিএ, ওনার সম্পর্কে একটু বলবেন।
নূর হোসেন তালুকদার উনি নিঃসন্তান ছিলেন, উনি বিড়লা কোম্পানির পার্সেজার এবং ম্যানেজার ছিলেন, এই ওনার অবদান।
অবদান। এরপরে ৬ নাম্বার সন্তান মিনহাজউদ্দিন তালুকদার, ওনার বিষয়ে একটু বলবেন।
মিনাজউদ্দিন তালুকদার উনি গ্রামের মাতাব্বর ছিলেন এবং এই গ্রামের ঐতিহ্য একটা মাতাব্বর ছিলেন। উনি সংসার দেখাশোনা করতেন এবং মাতাব্বরি করতে জীবনযাপন করেছেন। ওনার 4 সন্তান ছিলেন, তার মধ্যে একমাত্র কনিষ্ঠ সন্তান আমি মশিউর রহমান তালুকদার জীবিত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। এরপরে হচ্ছে প্রথম তরফের সপ্তম সন্তান মোশাররফ হোসেন তালুকদার সম্পর্কে কিছু বলবেন, কলকাতার।
মোশাররফ হোসেন তালুকদার উনি তদানীন্তনকালে বিএ পাস করার পর কলকাতা কর্পোরেশনের ইন্সপেক্টর ছিলেন। উনি ওখানেই জীবনযাপন করেন এবং ছেলেপেলে নিয়ে ওখানে এক বছর বসতি আছেন।
এবং আমরা শুনেছি মিনহাজউদ্দিন তালুকদারের একটি নাতি ছিল পাপিয়া, পাপিয়া সেলিম, হ্যাঁ,
মিনাজউদ্দিন তালুকদারের একটা নাতিন ছিলেন পাপিয়া, ও ছিল সুদূর বাংলাদেশের আওয়ামী লীগের সভানেত্রী এবং 24টা সভার সভানেত্রী ছিলেন উনি এবং শিল্পী ছিলেন উনি। 32 চলচ্চিত্র শিল্পী ছিলেন উনি, 32টা সিনেমায় অভিনয় করে অকালে মৃত্যুবরণ করেন ক্যান্সারে।
চলচ্চিত্র শিল্পী যদ্দূর জানি। এবং আমাদের মহানায়ক মান্নার সাথেও বেশ কয়েকটা ছবি আছে তার।
আছে তা
ছবির নাম হয়তো বা এখন এই মুহূর্তে বয়স হয়েছে আপনার মনে পড়তেছে না।
পরে পরে বলি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এবং ওই পাপিয়ার আপার একটা নাটক আছে স্বপ্নের দেশে বসবাস, সমস্ত দৃশ্যতে করছে, আপনারা ওইখানেও পাবেন তাকে। আচ্ছা গেল। এরপরে হচ্ছে আব্দুল তালুকদারের তো স্ত্রী কয়জন ছিল মূলত?
দুইজন ছিলেন ওনার স্ত্রী,
দুইজনের মোট সন্তানের মোট ১২ জন, আমরা ৭ জন পর্যন্ত পেয়েছি।
12 জন।
এবং দ্বিতীয় তরফের যে প্রথম সন্তান,
উনি মুজাফর উদ্দিন তালুকদার, উনি ছিলেন উকিল অ্যাডভোকেট। তদানীন্তনকালে উনি অকালে মৃত্যুবরণ করেন, উনি বিয়ে করেন নাই, কুমার ছিলেন।
এবং ৯ নম্বর পুত্র আলাউদ্দিন মুক্তার, আমরা শুনছি উনি নাকি টাঙ্গাইলের একজন খুব প্রভাবশালী লোক ছিলেন।
আলাউদ্দিন তালুকদার, উনি টাঙ্গাইলের খুব প্রবীণ এবং নাম করা একজন উকিল ছিলেন। ওনার জীবনযাপন টাঙ্গাইলে অবস্থান করেন, উনি ওখানেই ইন্তেকাল করেন।
এবং আলাউদ্দিনের এক নাতি আমি যতটুকু শুনতে পারছি ওনার নাম হচ্ছে মমিনুল ইসলাম তালুকদার, আমরা লাবলু নামে জানি, টাঙ্গাইল নতুন বাস টার্মিনালের সেক্রেটারি এবং খুবই সম্মানীয় একজন নেতা। যারা শ্রমিক লাইনে বা বাসে যাতায়াত করেন আপনারা জানবেন টাঙ্গাইল বাস স্ট্যান্ডের একজন খুব শ্রমিক এবং ভদ্র এবং পাওয়ারফুল সেক্রেটারি মমিনুল ইসলাম তালুকদার ওরফে লাবলু তালুকদার। উনি টাঙ্গাইল বাস স্ট্যান্ডের সেক্রেটারি এবং ওইখানে আমাদের জমিও আছে আমাদের বংশের বাস স্ট্যান্ডে, দাতা সংস্থারও সদস্য উনি। আচ্ছা গেল। এরপরে হচ্ছে ১০ নম্বরে আব্দুল তালুকদারের ছোট তরফের আবুল হোসেন মুক্তার,
তালুকদার, উনি মুক্তার ছিলেন, উনি সুদক্ষ একজন মুক্তার ছিলেন। উনি টাঙ্গাইলে বসতি স্থাপন করে ওখানে উনি জীবনযাপন করেন। ইয়ে ছিল কেনা বিমান বাহিনীতে
বিজু, তৌহিদুর রহমান বিজু বিমান বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন।
উনি জেনারেল ছিলেন। আবুল হোসেন তালুকদারের নাতি তো
তৌহিদুর রহমান বিজু ব্রিগেডিয়ার জেনারেল, বাংলাদেশ বিমান বাহিনী।
সেকেন্ড লেফটেন্যান্ট ছিলেন।
জি, আমাদের কৃতি সন্তান বলা চলে আর কি।
জি জি
এরপরে ছিলেন বাড়িতে অবস্থান করতেন আব্দুল তালুকদারের ১১তম পুত্র তোফাজ্জল হোসেন তালুকদার, আপনার ছোট চাচা স্বাস্থ্য ছোট, ওনার বিষয়ে একটু বলেন।
জি, উনি ছিলেন হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার এবং প্রবীণ প্র্যাকটিশনার ছিলেন উনি, এবং এখানে জোজমা নিয়ে উনি দেখাশোনা করতেন এবং ডাক্তারি পেশায় রত ছিলেন।
তার মানে দুই ভাই বাড়িতে থাকতো, মিনহাজউদ্দিন তালুকদার আর হচ্ছে তোফাজ্জল হোসেন, আর বাকি সব ছিল ঢাকার কলকাতা বিভিন্ন জায়গায়।
জি জি জি। আর তোফাজ্জল হোসেন তালুকদার ওনাদের ঢাকা, কলকাতা বিভিন্ন জায়গায়।
আমরা এতটুকু শুনছি তোফাজ্জল হোসেন তালুকদারের সুনাম, ওই যে হাই স্কুল বর্তমানে ওইখানে নাকি আপনার চাকরি হয়েছিল হেডমাস্টারের, করে নাই।
হ্যাঁ, জি জি জি, করে নাই, করে নাই।
যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপরে আব্দুল তালুকদারের আতাবর রহমান তালুকদার নামে কোনো সন্তান ছিল ১২ নাম্বার।
জি, ওনার আতাবর রহমান তালুকদারের সন্তান ছিলেন, উনি বিয়ে করেন,
হ্যাঁ,
উনি অকালে যক্ষায় মৃত্যুবরণ করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মোটামুটি আব্দুর রহমান তালুকদারের সন্তানের পরিচিতি পেলাম। বর্তমানে আব্দুর রহমান তালুকদারের বাড়িটা কত একর জায়গার উপরে অবস্থিত,
2 একর 72 ডেসিমেল জমির উপর অবস্থিত।
আর এর সাথে আছে কি কি আছে একটু বলবেন?
এখানে মসজিদ আছে বাড়িতে, মাদ্রাসা আছে, পুকুর আছে, পুরানো বিল্ডিং ছিল ঝড়ে ভেঙে ফেলেছে, এখন কিছু কিছু।
মাদ্রাসা, পুকুর আছে, এখনো আছে পুরাতন, যেটা আপনি থাকেন, এটা আমি একটু দেখাবো পরে।
সাথে প্রাইমারি স্কুলটাও আছে।
প্রাইমারি স্কুল আছে।
এটা তো আপনাদের জমির উপরেই দান করা।
জি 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 জি, এটা খোরশেদ আলী তালুকদার দান করে গেছেন।
আলহামদুলিল্লাহ। শিমলাপাড়া সরকারি
62 ডেসিমেল জমি, শিমলাপাড়া তালুকদারের বাড়ি প্রাইমারি স্কুল,
প্রাইমারি স্কুল। এবং আরেকটা লিচু বাগান ছিল শুনছি সেকেন্দার আলী, ওটা ছিল আপনাদের বাড়ির দক্ষিণ পাশে ঐতিহ্যবাহী লিচু বাগান।
সেকান্দার তালুকদারের। জি জি, সেটা 2 একর জমির উপরে।
মাশাআল্লাহ। এবং তাহলে আমি এখন টোটাল মোটামুটি আপনাদের বাড়িটা দেখায় দেই, এগুলো আপনাদের হিস্টোরি। এবং আপনাদের এখন শুধু আপনাদের নাতির ভিতরে, আব্দুর রহমান তালুকদারের নাতির ভিতরে বেঁচে আছে কে কে, এটা বলবেন বাবার নাম সহ।
সেকান্দার তালুকদারের এক দু সন্তান, একজন বেনু তালুকদার, আরেকজন দুদু তালুকদার, আর মিনাজ তালুকদারের সন্তান মশিউর রহমান তালুকদার, আর তোফাজ্জল হোসেন তালুকদারের
দুই সন্তান, আনিসুর রহমান,
দুই সন্তান আনিসুর রহমান,
আনিসুর রহমান তুলা সম্ভবত, আর হারুনুর রশিদ।
হারুনুর রশিদ।
এই আপনাদের সেকান্দার, এই আব্দুর রহমান তালুকদারের নাতির বংশ লাস্ট বংশধর।
এই তালুকদারের নাতির মধ্যে। জি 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 জি
এবং আমরা পরবর্তীতে যারা আমরা পুঁতি আছি, তো আমরা সবাই আপনার দীর্ঘায়ু কামনা করছি।
জি জি।
আমি এখন আপনাদের বাড়িটা দেখাবো।
আচ্ছা, অশেষ ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একজন কৃতি বংশের সন্তান, আপনি নিজেও একজন সরকারি, হ্যাঁ সেটা কি একটু বলেন জনস্বার্থে।
চাকরিজীবী ছিলাম আমি। 1962 সনে ম্যাট্রিক পাস করি এবং ভুয়াপুর কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করার পর আমি জনস্বাস্থ্যের চাকরিরত ছিলাম। অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর হিসেবে জীবনযাপন করে এখন অবসর আছি। 2000 সালে আমি অবসর নিয়েছি। এই আমার অবস্থা, বাড়িতেই আছি।
আচ্ছা, আপনাদের বাড়িটা যদি কেউ ভিজিট করতে চায়, আমি বলে দিচ্ছি, টাংগাইল জেলার গোপালপুর থানার হেমনগর ইউনিয়নের পুরাতন শিমলাপাড়ার তালুকদার বাড়ি, আব্দুর রহমান তালুকদারের বাড়ি বললে যে কোনো লোক দেখিয়ে দেবে। আমি এবার আমার কাকুর থেকে বেঁধে নিয়ে আমাদের বাড়িটা আমি হালকা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে পুরাতন বাড়ি, প্রায় অনেক দিন আগের দেয়াল,
116 বছরের।
116 বছর এখানে বিল্ডিং ছিল, সেটা ভেঙে নতুন বিল্ডিং করা হয়েছে। এই হচ্ছে মশিউর রহমান তালুকদারের ঘর। এই হচ্ছে আব্দুর রহমান তালুকদারের বংশধরদের পারিবারিক কবরস্থান, যেখানে শুয়ে আছে আব্দুর রহমান তালুকদার, তার পুত্রগণ এবং তার স্ত্রীগণ, তার নাতি। এই হচ্ছে মসজিদ, শিমলাপাড়া মসজিদ। এটা সেকান্দার রহমান তালুকদারের, সেকান্দার আলী তালুকদার। এবং দেখেন এই যে নতুন মাদ্রাসা ছিল পুরাতন, এখন ভেঙে নতুন ভবন করা হচ্ছে। বাড়ির সামনে একটি পুকুর।
এটাই হচ্ছে আব্দুর রহমান তালুকদারের বাড়ি। আমি এখন বিদায় নেব, তাহলে সবার থেকে বিদায় নিচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে দীর্ঘায়ু কামনা করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।